এই গাছটি প্রায় সকলেরই আমাদের চেনা, যারা অল্প বেশি গাছ টাছ ভালোবাসি, বাগান করি। এটা হলো এরিকা পাম গাছ। আজকে আমি এর রিপোর্টিং করব। গাছটি বারবার হাওয়াতে উল্টে পড়ে যাচ্ছে আর গাছের গ্রোথটাও একটু থেমে মতো গেছে, সেই কারণে আমি এটাকে রিপোর্ট করব। তাই ভাবলাম আপনাদের সাথেও রিপোর্টিংয়ের ভিডিওটি শেয়ার করি। এই গাছটি রিপোর্ট করার জন্য আমি এখানে দশ ইঞ্চির একটি টব নিয়েছি। এই গাছটি আমার যেটাই বসানো আছে সেই টবটা হচ্ছে আট ইঞ্চির। গাছটির টবটা ছোট বলে হালকা হাওয়া দিলেই গাছটি উল্টে পড়ে যাচ্ছে, সেই কারণেই আরও গাছটি রিপোর্ট করব। রিপোর্ট করার জন্য আমি এখানে ড্রেনেজ সিস্টেম যাতে ভালো থাকে তার জন্য এখানে আমারই বাগানের শুকনো পাতা নিচ্ছি, যাতে এই ড্রেনেজ হোলগুলো বন্ধ না হয়ে যায় সেই জন্য। এরিকা পাম গাছ এমন একটি গাছ যার টব সিলেকশানের ওপর নির্ভর করবে গাছের হাইট এবং গাছের গ্রোথটা কেমন হবে। আপনি যদি চান যে আপনার গাছটি বড় হোক, তার জন্য আপনি কিন্তু বড় টব ইউজ করবেন। আর আপনি যদি চান আপনার গাছটা ছোটোই থাকুক, তাহলে কিন্তু ছোটো টব ইউজ করবেন। আপনি যখন এরিকা পাম গাছ রিপোর্টিং করবেন বলে ভাবছেন, তার বেশ কিছুদিন আগে থেকে, অন্তত দুই থেকে তিন দিন আগে থেকে এটা জল দেওয়া বন্ধ করে দেবেন। ফলে হবে কি, খুব সহজেই আপনার গাছটি টব থেকে এইভাবে বেরিয়ে চলে আসবে। গতবারে আমি যখন এই গাছটিকে রিপোর্ট করেছিলাম তখন আমি নর্মাল গার্ডেন সয়েলে একটু ভার্মি কম্পোস্ট মিশিয়ে আর একটু বালি মিশিয়ে মাটি প্রস্তুত করেছিলাম। এবারেও সেম প্রসেসেই আমি গাছটিকে বসাচ্ছি। এরিকা পাম গাছগুলো বসানোর জন্য আপনাকে যে মাটির খুব চিন্তা ভাবনা করে বানাতে হবে এমন নয়, শুধু ড্রেনেজ সিস্টেমটা আপনি ভালো রাখবেন। আর এতে ভার্মি কম্পোস্ট বা গোবর সার আপনার কাছে যেটা থাকবে আপনি সেটাই ব্যবহার করবেন, কারণ একে বছরে একবার অন্তত রিপোর্ট করলেই হবে। আর খাবার সারা বছরে না দিলেও প্রয়োজন মতো খালি জল দিলেই এই গাছটি আপনার কাছে বছরের পর বছর এইভাবে থেকে যাবে। আর এই গাছটি আমি রিপোর্টের সময় কিন্তু কোনো রকমের শিকড় কাটাই ছাঁটাই করলাম না, কারণ এর খুব বেশি শিকড় হয়নি। তবে আপনাদের গাছে যদি শিকড় অত্যাধিক মাত্রায় থাকে, অবশ্যই করে কিন্তু সেই শিকড়গুলোকে কাটাই ছাঁটাই করে তারপরেই গাছটিকে বসাবেন। নতুন শিকড় বার হওয়ার সাথে সাথেই দেখবেন আপনার গাছটি খুব দ্রুতই বেড়ে উঠছে এবং সবুজ হয়ে উঠছে। রিপোর্ট করার সময় আপনারা কিন্তু অবশ্যই করে এর যে শুকনো পাতা আর এই যে খারাপ হয়ে গেছে হলদে পাতা, এই সমস্ত পাতাগুলোকে এইভাবে কাঁচি দিয়ে কেটে দেবেন।
আমার কাছে দুখানা এরিকা পামের গাছ আছে, তো আমি সেম প্রসেসে ওইটার মতো এটাকেও রিপোর্ট করে নিচ্ছি এবং এরও যে সমস্ত গা ডালপালাগুলো শুকিয়ে গেছে এবং হলুদ হয়ে গেছে সেই সমস্ত ডালপালাগুলোকে কেটে নিচ্ছি। রিপোর্টিংয়ের সময় এর হলুদ হয়ে যাওয়া পাতাগুলোকে এইভাবে কেটে পরিষ্কার করে দিলে গাছের যে সমস্ত শক্তি আছে সেই শক্তিগুলো এই নতুন যে সমস্ত পাতাগুলো বেরোচ্ছে সেই পাতাগুলোতে যাবে এবং খুব দ্রুতই আপনার গাছটি একটা সবুজ এবং বুশি হয়ে যাবে, যা আপনার এরিকা পামের আলাদা একখানা লুক তৈরি করবে। এরিকা পাম গাছ একটি ইনডোর plant, আমরা সবাই জানি। তাই বলে যে এর সানলাইট রিকোয়ারমেন্ট একেবারে জিরো, এটা কিন্তু একেবারে ঠিক নয়। প্রত্যেকটা গাছের জন্য সূর্যের আলো কিন্তু খুবই দরকার, কারণ তারা সূর্যের আলো থেকেই সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে গাছ খাবার তৈরি করে। তো আমরা এই সমস্ত সকল প্রকারের ইনডোর প্লান্টগুলোকেই অন্তত মাসে দুই থেকে তিনবার হলেও ডিরেক্ট সূর্যের আলোতে একবার করে হলেও যেন রাখি। আর এই গাছগুলোকে আমরা যখন ডিরেক্ট সূর্যের আলোতে রাখবো তখন কিন্তু সময় করে একবার হলেও এদের জল দিয়ে ভালো করে ধুয়ে দেব। এর পাতায় জমে থাকা যে সমস্ত ধুলো ময়লা সেগুলো সেই জলের মাধ্যমে ধুয়ে গেলে এর সবুজের যে সৌন্দর্য সেটা বৃদ্ধি তো পাবেই, সাথে এর যে হেলথ আরও বেশি ভালো হবে। তো আপনারাও আপনার এরিকা পাম গাছগুলোকে যখন বাইরে বার করবেন তখন কিন্তু অবশ্যই জল দিয়ে ভালো করে একেবারে স্নান করিয়ে দেবেন। তো এই ছিল আমার আজকে এরিকা পাম গাছের রিপোর্টিংয়ের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে আজকে প্রথম হয়ে থাকেন তাহলে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এই ধরনের গার্ডেনিং রিলেটেড বিভিন্ন ভিডিও পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।